এ এলাকায় কি একটি ভিক্ষে নিতে আমার পাঠাইস কদিন? এ এলাকায় তো দরিদ্র সমাজের নিচে, আমি কি ভিক্ষে পাবার নাকি এ এলাকায়? ওগো মা জননী, কেউ কি আছেন ভিক্ষে দেওয়ার মতো?
না নেই।
ও শালা, তোমার কাজ করে খাতে ঠাপাই যে ফকিরি ভিক্ষে দেওয়ার মতো চাল থাকে না তোমার।
আমি কেন মরি না?
এই শালা, এই তোর কি দাওয়াত করে বাড়ি বাড়ি নিয়ে আইছি আমি?
ফকিরি ভিক্ষে দেওয়ার মতো চাল থাকে না, আবার বলে দর। এই তুই দর দিলি কি আমি আসতাম? ভালো ভালো লোক আমার দর দিয়ে খুঁজে পায় না, আর তুই তো কোনকে চাল দিতে পারি না ফকিরি, সেই দর আমি এখানে আসতেছি। শালা দেখো জুয়ান মধ্যে লোক, বাড়ি আবার চাল নেই। তোমার মাঠে কাজ করে খাতে ঠাপাই কিসি? হ্যাঁ, বাড়ি মুখ ছাপড়াতে বুঝে দিয়েছো। এই তোর চাইতে রাস্তায় যারা ভিক্ষে করে আমার মতো ফকির, তোর চাইতে সম্মান বেশি আমাকে।
এই শালা, তোর কাজ করতেই ঠাপাই কিসি, তুই ভিক্ষে করতিস কি জন্যে?
দেখো শালা করছে দেখো। এই আমি তোর কাছে কি খাতি চাইছি? আমার খাওয়ানো তত টেনশন কা? শালার পেটে নেই ভাত, নাঙের উৎপাত।
এই খাতি চাইনি মানে একটু আগে যে ভিক্ষে চালি কি জন্যে?
এই আমি তোর কাছে ভিক্ষে চাইছি, খাতি তো আর চাইনি।
আমি পারি না, আর পারি না।
এই শালা সকালবেলা করে তো মিজাজটা গরম করবে না। এই সকালবেলা করে মিজাজটা গরম করিস নে, বাড়িতে সর ধরা।
ভুল করে চলে আইছি। এইটা তোর বাড়ি যদি নেড়ি কুকুর জানে, ও আসবে না নে।
আহা।
হ্যাঁ, নেড়ি কুকুরের সাথে তোর কথা হয়।
তোর নিজের পেটেরই ভাত জোটে না, তা নেড়ি কুকুর কি খাবে?